সৌরভ গাঙ্গুলির সাথে রাজনীতির খেলা খেললেন জয় শাহ, এক নিমেষে স্বপ্ন হলো ছারখার মহারাজার। বিদেশের মাঠে হোক কিংবা দেশের মাঠে, সব জায়গাতেই দাদা দাদাগিরি দেখিয়ে এসেছেন। কিন্তু বর্তমানে জয় শাহার দাদাগিরিতে ভেস্তে যাচ্ছে বহু স্বপ্ন সৌরভের। আজ থেকে ঠিক দুই বছর আগে অর্থাৎ দু হাজার বাইশ সাল নাগাদ সৌরভের সামনে এসেছিল আইসিসির শীর্ষ পদে বসার। তবে সে সময় সাহায্যের হাত বাড়িয়ে দেননি জয় শাহরা, যে কারণে বাংলার মহারাজের পক্ষে বড় পদে অবতীর্ণ হওয়া সম্ভব হয়নি। দু হাজার উনিশ সালে একই সাথেই Board of Cricket for Control in India অর্থাৎ বিসিসিআই এই দুই শীর্ষ পদের দায়িত্ব পালনের সুযোগ এসেছিল জয় শাহ এবং সৌরভ গাঙ্গুলির হাতে। সৌরভ গাঙ্গুলি পেয়েছিলেন বিসিসিআই প্রেসিডেন্টের পদ এবং সচিব হয়েছিলেন জয় শাহ। জয় ও সৌরভের তিন বছরের মেয়াদ ফুরিয়েছিল দু হাজার বাইশ সালে। সে সময় সরে দাঁড়াতে হয়েছিল সৌরভকে। পূর্ব কোনো নির্দেশনা না থাকায় সৌরভের প্রেসিডেন্ট পদের চুক্তি সম্প্রসারিত করা হয়নি। তবে জয় শাহের ক্ষেত্রে দেখা গিয়েছিল নতুন নিয়ম। তিনি দ্বিতীয়বারের জন্য বিসিসিআইয়ের সচিব পদে আবার বসেন এবং ভারতীয় সাবেক ক্রিকেটার রজার বিনিকে প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব দেওয়া হয়। তবে সে সময় গুঞ্জন শোনা গিয়েছিল যে বিসিসিআইয়ের কোনো পদ না পেলেও আইসিসির দায়িত্ব পালনের সুযোগ আসবে সৌরভের কাছে, কিন্তু সেটাও ভেস্তে গিয়েছিল। এমনকি বহুজন বলেছেন বাংলার সৌরভ গাঙ্গুলির আইসিসি চেয়ারম্যান হওয়ার সুযোগ জয় শাহর কারণেই হারাতে হয়। এমনকি তৎকালীন আইসিসি চেয়ারম্যান গ্রেগ বার্কলেরও প্রথম দফায় মেয়াদ ফুরিয়ে গিয়েছিল। সুযোগ থাকলেও সৌরভ গাঙ্গুলির নাম মনোনীত করেনি বিসিসিআই, যে কারণে দ্বিতীয়বারের জন্য আবার বার্কলে আইসিসির প্রধান হয়ে ওঠেন এবং সৌরভ বিসিসিআই ছাড়ার পর সিএবির পদ ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। অন্যদিকে জয় শাহের কথা বলতে গেলে ভারতীয় ক্রিকেটের সচিবের পদ পালনের পর বিনা প্রতিদ্বন্দ্বিতায় আইসিসির প্রধান হয়ে ওঠেন। তৃতীয়বারের জন্য চেয়ারম্যান হতে অস্বীকার জানান গ্রেগ বার্কলে, যে কারণে আজ থেকে আইসিসির মনসদে বসার সুযোগ পেলেন জয় শাহ।